আজ আমি বানিয়ে দেখাবো কিভাবে খুব সহজে ঘরে বসে বানাতে পারেন হোটেলের স্টাইলের মচমচে চিকেন ফ্রাই। একবার বানালে বারবার খেতে চাইবেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আমার চিকেন রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং সবাইকে এটাই বলবো, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সহজ সহজ রেসিপি পেতে অবশ্যই আমার পাশে থাকবেন। চিকেন পিস এরকমভাবে খুব ছোটো ছোটো করে চিকেন পিস করে নেবেন আপনারা। তো চিকেন পিস করে হয়ে যাওয়ার পরে তার মধ্যে দিয়ে দেবেন একে একে আদা রসুন বাটা। পরিমাণটা আপনারা নিজেদের কাছে। অবশ্যই চিকেনগুলো ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, লাল মরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি, গোলমরিচের গুঁড়া, একটু এলাচ গুঁড়া দিয়ে দিচ্ছি, লবণ স্বাদ মতো। এবার দিয়ে দেব টমেটো সস। সব উপকরণগুলো একসাথে খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। এভাবে করে হাত দিয়ে মেখে কিন্তু ম্যারিনেট করে অবশ্যই রেখে দিতে হবে কমপক্ষে আধা ঘন্টা। তাতে করে কিন্তু চিকেনটা অনেক সুন্দর হবে, জুসি হবে খেতে। ফ্লেভারটা কিন্তু দারুণ আসছে, যেহেতু মশলার একটা ফ্লেভার খুব সুন্দরভাবে। এখানে আপনারা একটু লেবুর রসটা দিয়ে দিবেন, আমি কিন্তু এখানে স্কিপ করলাম লেবুর রসটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন পরের রেসিপি কী চান, তাতে করে দেওয়ার চেষ্টা করব ঠিক সহজভাবে এভাবে। তো আমার ম্যারিনেট করা কিন্তু অলরেডি শেষ, লাইটের কারণে এভাবে দেখা যাচ্ছে কালারটা খুব সুন্দর একটা কালার আসছে, ফ্লেভারটা কিন্তু দারুণ। এভাবে চিকেন বানিয়ে রেখে দিলে কিন্তু আপনারা পরের দিন ফ্রিজে রেখে দিয়ে ম্যারিনেট করে পরের দিন কিন্তু বাচ্চাদেরকেও ভেজে দিতে পারেন টিফিন হিসাবে। খুব মজা হয় এই রেসিপিটা খেতে। তো এখন আমি এটাকে ঢেকে রেখে দেব কমপক্ষে আধা ঘন্টা। আর আধা ঘন্টা পরে ফিরে আসব ঠিক আপনাদের মাঝে।
এখন আমি আধা ঘন্টা পরে চলে আসলাম। চলে আসার পরে এখানে একটু হাত দিয়ে আবারও একটু মেখে নিয়েছি কিন্তু আমি। তো আপনারা ঠিক হাত দিয়ে আর একটু মেখে নেবেন। আর মাখার পরে এখন আমি চুলাতে চলে গেলাম আর ফ্রাই প্যানে কিছু তেল দিয়ে নিলাম। আর তেলগুলো গরম হলে আমি একে একে এভাবে চিকেনগুলো একে একে ছেড়ে দেব। আর ছেড়ে দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু একে একে ভেজে নেব।
এভাবে করে।
ঠিক এভাবে ছেড়ে দেব চিকেনগুলো। আর এই চিকেনগুলো খেতেও কিন্তু খুব পছন্দ করে বাচ্চারা। বাচ্চারা তো যেহেতু চিকেনের আইটেমটাই কিন্তু বেশি পছন্দ করে, এভাবে করে আপনারা বানিয়ে বানিয়ে কিন্তু টিফিন হিসাবে ব্যবহার করতে পারেন, বিকালের নাস্তাটাও দিতে পারেন। তো সবগুলো চিকেন আমি এবার ছেড়ে দিচ্ছি তেলে। তেলটা কিন্তু আমাকে হাইটে গরম করে নিতে হবে, তারপরে একদম জোরটা কমাই দিয়ে তারপরে আমরা পুরো চিকেনটা ভেজে নেব। তো আমার আর একটু সময় লাগবে। এখন আমি কি করব, সেটা হলো উল্টে নেব দুই সাইড, খুব সুন্দরভাবে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। যতক্ষণ আমার ভাজা না হবে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। তো আমার চিকেনগুলো কিন্তু অলরেডি ভাজা শেষ। আমি আরও একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি আর এভাবে করে ভেজে লাল লাল করে আমি উঠিয়ে নেব। তো উঠিয়ে নেওয়ার পরে আমার চিকেনগুলো ঠিক এরকম হয়েছে। সসের সাথে কিন্তু আপনারা পরিবেশন করতে পারেন।